হ্যালো, আসসালামু আলাইকুম। Bilkis kitchen Blog আপনাদের স্বাগতম। আজ আমি শেয়ার করব পটল ভাজি। আমরা বিভিন্ন রকমের পটল ভাজি খেয়েছি, একবার এভাবে পটল ভাজি খেয়ে দেখেন, দারুণ লাগবে। পটলের এই ভাজি ভাতের সাথে খেতে পারেন কিংবা বিকালের নাস্তায় চা কিংবা সস দিয়েও খেতে পারেন, অসাধারণ লাগবে। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে আমি পাঁচটি পটল নিয়েছি। পটলগুলো এভাবে পানি দিয়ে ধুয়ে নেব। এর জন্য একটা মিক্সার বলে পানি নিয়ে নিয়েছি। নিয়ে পানির ভিতরে পটলগুলো দিয়ে এভাবে ভালো করে ধুয়ে নেব। পটলগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন একটা গামছা দিয়ে মুছে নেব। পটলে যাতে একটু পানি না থাকে সেই জন্য গামছা দিয়ে মুছে নেব, কারণ পটল কাটার পরে আমি আর পানি দিয়ে ধোবো না, একবারেই ধুয়ে নেব। এই জন্য পটলগুলো ভালো করে ধুয়ে গামছা দিয়ে মুছে নেব যাতে পটলে পানি না থাকে। পটলগুলো মোছা হয়ে গেছে, এখন খোসা ছাড়িয়ে নেব। এর জন্য আমি একটা বটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ছুরি চাকু দিয়েও করতে পারেন, আমি বটি দিয়ে করব, বটি নিয়ে নিয়েছি। পটলের এই যে এইভাবে চারিপাশে এভাবে খোসা রেখে ছুলতে হবে, একবারে ছোলা যাবে না, তাহলে পটল ভাজাটা ভালো হবে না। এই জন্য চারিপাশে এই যে এভাবে খোসা রেখে ছুলতে হবে। এখন মাঝখানটা এভাবে চিড়ে ফেলতে হবে। এভাবে ছোট ছোট করে ফালি দিয়ে নেব। এই যে এভাবে ছোট ছোট করে ফালি দিয়ে নিয়েছি। এটা যতটা সম্ভব চিকন করা যায় ততই ভালো। এভাবে আমি সবগুলো ছোট ছোট করে ফালি দিয়ে নেব। এই যে দেখেন সবগুলো ফালি দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। এখন এই পটলটা ভাজি করার জন্য আমি একটা বেটার তৈরি করে নেব। এর জন্য ছয় টেবিল চামচ বেসন নিয়ে নিয়েছি। এরপর দুই টেবিল চামচ চালের আটা নিয়ে নিয়েছি। এরপর এক টেবিল চামচ ময়দা নিয়ে নিয়েছি। আধা চামচ মরিচের গুঁড়া দেব, আধা চামচ হলুদের গুঁড়া দেব এবং স্বাদ অনুযায়ী লবণ দেব। নর্মাল পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। এই বেটারের ভিতরে যেন কোনো দানাদার কিংবা দলা দলা না থাকে, এর জন্য একটা হ্যান্ড উইশের মাধ্যমে ভালো করে একটা বেটার তৈরি করে নেব। এই বেটারটা বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মাঝামাঝিতে হবে। এখন বেটারটা রেডি হয়ে গেছে, এক পাশে রেখে দেব।
এখন পটলটা ভাজি করার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হলেই পটলগুলো ব্যাটারের ভিতরে এভাবে চুবড়িয়ে এমন করে ঝাড়া মেরে মেরে তেলের ভিতরে দিয়ে দেব। দিয়ে চুলাটা মিডিয়াম আঁচে রাখবো, হাই আঁচে দিয়ে ভাজা যাবে না, তাহলে পটলটা কাঁচা থাকবে। এই জন্য চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে আস্তে ধীরে ভাজতে হবে। পটলটা এভাবে ঝাড়া মেরে মেরে দিতে হবে। বেশি ব্যাটার যদি লেগে থাকে তাহলে পটলের চপ হয়ে যাবে, তখন আর পটল ভাজি হবে না। এই জন্য পটলটা এভাবে ঝাড়া মেরে মেরে তেলের উপরে দিতে হবে। তাহলে দেখবেন পটল ভাজির সময় পটলের যে কাটা কাটা যে ফুলের মতো হয়ে রয়েছে ওটা অমনই থাকবে। এখন এক পাশ হয়ে গেছে, উল্টে দেব। এভাবে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। এখন ভাজা হয়ে গেছে, উঠাই নেব। একইভাবে আমি সব পটলগুলো ভেজে নেব। এই যে দেখেন আমার সব পটলগুলো ভাজা হয়ে গেছে। কাটার সময় যেমন একটা একটা ছিল, ভাজার পরও অমনই রয়েছে। এই ভাজিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও এত সুস্বাদু। তো আশা করি আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আর এটা বাচ্চাদের খুবই ফেভারিট। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।